ইমন ওকে গিফট হল স্যার ফেব্রুয়ারি যখন वैलेंटाइन মাস সো আমার আমার হয়ে সুন্দর এই ব্যাগটা তো অনেক নাইস অনেক সুপার আপনি আমার পছন্দ করেন হ্যাঁ এই আপু আপনি করবে করবে তো খুব কি করবে করবে তো

ফেব্রুয়ারি চলে वैलेंटाइन এর আমার এই সবই ভালো লাগে খুব সুন্দর লাগে আমি এটা আমি না যারা কাস্টমাররা বেশি ভালো লাগবে আমার আচ্ছা ল্যাপটপ ব্যাগ রাইট ল্যাপটপ ব্যাগ আর এটা আই চার্জারও আছে এটা আমাদের খুব ও হাই অফিস ব্যাক হ্যাঁ সো এটা হলো ডাবল মানে হ্যাঁ बीएनजी ओरिजिनल भाइ यो त एकदमै कुभी प्रिमियम बे है प्रिमियम है बुझाइ जाछ सबै प्राइस कलर प्राइस त भन्नु न ए भाइजुक बीएनजी माले गुनि बेटा बेटा भनि 19 आउन है तपाईलाई ए म त भन्छु अनि तपाईलाई लाग्छ है लाग्छ আপনার পিছনে একটু পিছনে যেতে হবে ভাই আমরা সবাই পিছনে যাই ইয়া করে দেই নাই সামনে থেকে মোবাইল তোমার ভাই